হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। <clears throat> তানিয়ার রান্নাঘর থেকে তানিয়া বলছিলাম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো গ্রামে থেকে ঢাকায় চলে এসেছি। তো এটা আমার আগের ভিডিও করা। গলার অবস্থা অনেক খারাপ, কথা বলতে পারছি না। তো এই যে এইদিকে হচ্ছে আমার পাখিটা খাঁচা থেকে উড়ে গিয়েছিল। তো উড়ে যেয়ে বাড়ির আশেপাশেই রয়েছিল আমার মিঠু। তো ও আর উড়ে যেতে পারছিল না বা বাসাও চিনতেছিল না যে ফিরে আসবে। তো একটা গাছের ডালে বসেই ছিল, তারপরে ওকে ধরা হয়েছে, ধরে পরে বাসায় নিয়ে আসছি। তো সারাদিন ও ওর যত্ন টত্ন নিয়ে খুব যত্ন টত্ন নিলাম। তারপরে হচ্ছে সন্ধ্যার দিকে আমি আমার হাজব্যান্ডকে বললাম, মানে বায়না ধরা যেটাকে বলে, বায়না ধরছি যে আমাকে নিয়ে ঘুরতে বের হবা এখন। তো ও বলতেছে যে কোথায় যাবা, পরে বললাম যে মালখানগর নাকি মেলা হচ্ছে স্কুল কলেজের মাঠে, আমাকে সেখানে নিয়ে যাবা। তো এই কথা বলাতে তো বললো ঠিক আছে চলো। তো এই দিক দিয়ে আমার ছেলের বন্ধুরা আসছে, তো ওরাও বলতেছে আন্টি তুমি যাবা তাইলে আমিও যাব, আমরাও যাব। বললাম চলো। তো গ্রামের ভাইগনা ভাতিজা যারা আছে তারাও বলতেছে তা আমরাও যাব, চলেন আমরা একসাথে সবাই ঘুরে আসি। তো এই দিক দিয়ে আমার দেবরের বাইক নাই, তো ও ওর বউকে নিয়ে ওরা হচ্ছে অটো দিয়ে আগেই চলে গেছে, আর আমি বাইক দিয়ে সবার সাথেই যাচ্ছিলাম রাত্র করে দেখার জন্য। তো অলরেডি আমরা মালখানগর সেই মেলাতে চলে আসছি। তো এইখানে হচ্ছে কনসার্টও হচ্ছিল, এত ভিড় ছিল তো ভিড়ে আমরা যাই নাই। তো যেখানে একদম হালকা পাতলা ছিল তো সেখান দিয়ে আমরা হাঁটাহাঁটি করছি, আমরা ভিড়ের ভিতরে যাই নাই, ভিড়ের ভিতরে আপনার ভাই আমাকে যেতে দেয় নাই। তো এইখানে অনেক ধরনের জিনিস বসেছিল, মাটির জিনিস, তারপরে হচ্ছে অনেক ধরনের অনেক কিছু বসেছিল, দেখতে খুবই ভালো লাগতেছিল। তো আমি একটু ঘুরে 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 সব কিছু ভিডিও করতেছিলাম, আমার কাছে অনেক ভালো লাগতেছিল। মানে আমার কাছে আমার লাইফে আমি ফার্স্ট গ্রামের কোনো কনসার্টে গিয়েছি আর এত ভালো লাগতেছিল কি বলবো আপনাদের। অনেক ধরনের দোকান বসেছিল, খেলনার দোকান, অনেক ধরনের কসমেটিক্সের দোকান, মানে একটা মেলাতে যাবতীয় যা যা বসে, খাবারের দোকান, সব ধরনের খাবারের, মানে সব ধরনের বলতে যেমন নিমকি, তারপরে হচ্ছে পেঁয়াজু, তারপরে অনেক ধরনের অনেক ধরনের খাবার বসছিল। তো যাই হোক, এগুলো আমি একটু ভিডিও করতেছিলাম। আর এদিক দিয়ে খেলনার স্টলগুলো ছিল, যে মানে বাচ্চারা যে খেলে, তো সেগুলোও দেখলাম। হ্যাঁ, তো এই যে এখানে এসে আমার দেব দেবরের সাথে আমার যার সাথে আমরা দেখা করলাম, তো একসাথে এখন বসে আমরা সবাই হচ্ছে খাবো চটপটি। তো সরি চটপটি খাবো না, মানে আমি খাবো হালিম। তো আমার দেখা দেখি অনেকে হালিম নিয়েছে, আমাদের গ্রুপে আমরা যারা যারা গিয়েছিলাম সবাই একসাথে, তো আমরা হালিম খাবো। তো হালিম খাওয়ার জন্য একটা ভালো স্টল খুঁজছিলাম যে কোথায় বসবো।
তো আমি ভাবলাম একটু ঘুরে দেখি, যেখানে ভালো হবে সেখানেই বসবো। এই যে আমি আর আমার হাজব্যান্ড দাঁড়ায় একটু ভিডিও করে নিলাম আমাদের দুইজনের, কারণ নিজে এক হাতে ভিডিও করলে নিজের ভিডিওটা না আর করা হয় না, তাই একটু আমি আমার নিজের ভিডিও করে নিলাম। তো যাই হোক, এইদিকে বাচ্চারা খেলনার জন্য মানে খেলাতে উঠবে, খেলনাগুলোতে উঠবে, সেজন্য পাগল বানায় ফেলতেছিল যে এখানে আমার দেবরের মেয়ে, আমার ছেলে এবং আমার মেয়ে উঠবে। তো ওরা দেখেন কি ধরনের মানে কিভাবে ফালাফালি করতেছে, মন খুলে চিৎকার চেঁচামেচি ফালাফালি মানে খেলা করতেছে। ওদের আনন্দ দেখে সে ছোটোবেলার কথা মনে পড়ে গেছে আমার, যে ছোটোবেলা বাবা যখন মহরমের মেলাতে নিয়ে যেত, সেম এরকমই আনন্দটা আমিও করতাম। বাবা এরকম খেলনায় উঠাইতো, অনেক কিছু কিনে দিত, খেলনা কিনে দিত, খাওয়াইতো। তো ওদের এই আনন্দটা দেখে আমার সেই ছোটোবেলার কথা মনে পড়ে গেছে। এখন আমি বড় হয়েছি, আমার বাবার বয়স হয়েছে, এখন আর বাবার সাথে যাওয়া হয় না কোথাও। এখন আমি আমার বাচ্চাদের মানে আমার হাজব্যান্ড ওর বাচ্চাদের, আমাদের বাচ্চাদের নিয়ে আমরা ঘুরি। এখন আমাদের বাচ্চাদের আমি আমরা খেলনায় উঠাই, যে কোনো খেলনায় ওরা পছন্দ করে উঠবে সেটাতে উঠায়, ওরা আনন্দ করে। তো এই আনন্দগুলো দেখে সে ছোটোবেলার কথা মনে পড়ে গেছে। তো জানি না কোন দিক দিয়ে যেন চোখের কোণে একটু পানিও চলে এসেছিল, যে বাবার হাত ধরে ছোটোবেলায় ঘুরতে যেতাম। অ্যাকচুয়ালি আমি বলতে বলতে আমার চোখে এখনও পানি চলে এসেছে। ছোটোবেলায় বাবার সাথে অনেক জায়গায় ঘুরতে যেতাম। যাই হোক, কথা অনেক কথা বলতে বলতে চোখের কোণে পানি চলে এসেছে। যাই হোক, তারপরেই যে এখানে আমরা একটু বসছি, বসে এখন আমরা সবাই হালিম খাবো। ভালো একটা স্টল দেখলাম, দেখে ঘুরে ভালো করে তারপরে হচ্ছে বসলাম। তো এখানে অনেকে ফুচকা খাবে, অনেকে চটপটি খাবে, অনেকে হালিম খাবে। তো আমরা সবাই বেশিরভাগ হালিমটাই খেলাম। এত টেস্ট ছিল হালিমটা যা বলার বাইরে। তারপরে বাসায় চলে এসেছি, আর রাতের ভিডিওগুলো করা হয় নাই। তো এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও। অনেক ঝড় তুফান হয়েছিল গ্রামের বিকেলবেলা। আমার দেবর হচ্ছে গোসল করতেছিল এই বৃষ্টিতেই। তো অনেক ভালো লাগতেছিল, অনেক বাতাস ছিল, অনেক ভালো লাগতেছিল। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন।